সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সাথে পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। সচিবালয়ে সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। আরও বলেন, এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। কিভাবে সব শ্রেণী এবং গ্রেডের কর্মকর্তারা এমনকি পেনশনভোগীরাও এর সুফল পাবে তা নিয়ে কাজ করছে এই কমিটি। এছাড়া আন্দোলনরত অবসরপ্রাপ্ত বিভিন্ন গ্রেডের কর্মকর্তারা যেন আগের সুবিধায় গ্রেড পায় সেজন্য নেওয়া হচ্ছে উদ্যোগ।
পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার। ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি, কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত।